মূলত এই টাইলস লাগানো আপনার সৌন্দর্যের জন্য। এই টাইলস আপনার রান্নাঘরে, বাথরুমে মানুষ সৌন্দর্যের জন্য লাগায়, ফ্লোরের জন্য, ফ্লোরের সৌন্দর্যের জন্য লাগায়। আর আপনার এই টাইলস অনেক সাইজের আছে, বত্রিশ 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 আছে, চব্বিশ চব্বিশ আছে, ষোলো ষোলো আছে, তারপরে চব্বিশ আটচল্লিশ আছে। মানে এক এক টাইলসের এক এক মান আর কি। হুজুর যেমন সূরা পড়তে পড়তে মুখস্থ হয়ে যায়, আমাদের এই টাইলস লাগাতে লাগাতে আমাদের মূলত অভিজ্ঞতা হয়ে গেছে। যত দামি লাগাবেন তত সৌন্দর্য। আর আপনার টাইলস আপনার এক এক টাইলস এক এক জায়গার জন্য, যেমন বাথরুমের জন্য বাথরুমে আলাদা টাইলস, রান্নাঘরের জন্য আলাদা টাইলস, তারপর আপনার ফ্লোরের জন্য আলাদা টাইলস, ঠিক আছে। এটা আপনার টাইলস হলো চয়েসের ওপর, আপনার আপনি যেমন চয়েস করবেন তেমন টাইলস হবে আর কি। আর লাগানো হলো আমাদের উপরে, মানে টাইলস কীভাবে লাগালে সুন্দর হবে, মানে টাইলসে কোনো ভুল ত্রুটি না হয় সেটা আমরা দেখব। আর মাল আপনাদের কেনার দায়িত্ব, সেটা আপনাদের পছন্দ। টাইলসের কাজ শুরুর প্রথম আপনার বালি সিমেন্ট প্রথম ভালো করে মিক্স করতে হয়। যেমন ওয়ালের টাইলস হলে আপনার পাথরের টাইলস যদি হয় ওগুলো ভিজাতে হয় না, আর যদি মাটির টাইলস হয় ওটা হলে ভিজায় লাগাতে হয়। তারপরে আপনার ওয়াল প্রথম লেবেল করতে হয়, সল করতে হয়, করে আপনার সুন্দরভাবে মানে নিখুঁতভাবে কাজ করতে হয়। তারপরে মনে করেন যে ফ্লোর করতে গেলে প্রথম চার কোনা লেবেল করতে হয়, সুতো ধরে ধরে ফ্লোর করতে হয়। আপনার ফ্লোরের টাইলস মনে করেন যে ওই গিরাটিন বানাতে হয়, ফ্লোরে প্রথম হলেও ভুরা বালি দিয়ে আর কি প্রথম বালি ভাঙতে হয়, পরে গিরাটিন ওর উপরে গিরাটিন দিয়ে আপনার ফ্লোর টাইলস বসাতে হয়। মানে মূলত ফ্লোরের টাইলসের আপনার গিরাটিনটাই মেন, মানে ভালো করে গিরাটিন না দিলেও টাইলস দুদিন পরে খুলে যাবে। আর আপনার লেবেল মানে চার কোনা লেবেল ঠিক করতে হবে, না তো যে কোনো এক জায়গায় পানি পড়লেও যায় যে পানি জমে থাকবে। মেন সমস্যা ফ্লোরে এগুলা, মানে সবসময় ফ্লোরের কাজ করার সময় লেবেল একশো একশো করতে হবে। আর আপনার বালিটা একটু ভুরা বালি বানায় গিরাটিন সুন্দরভাবে দিতে হবে, তাহলে ফ্লোরের টাইলসে কোনো সমস্যা নেই। আর আপনার বাথরুমে, রান্নাঘরের ওয়ালের টাইলস করতে হলে প্রথম টাইলসগুলো ভালোভাবে ভিজাতে হবে, ভিজায় ওয়াল সুন্দরভাবে ভিজাতে হবে। ওয়াল ভিজানো না থাকলে, শুকনা থাকলে আপনার টাইলস লাগালে টাইলস খুলে পড়ে যাবে। আর টাইলসও যদি না ভিজান তো বালিটা আপনার ওয়ালে ধরে থাকবে, টাইলসটা খুলে পড়ে যাবে। মানে মূলত আপনার ওয়াল টাইলস লাগাতে হলে ওয়ালও ভিজাতে হবে, টাইলসগুলো ভালোভাবে ভিজাতে হবে। আর মশলা আপনার আমরা এক এক সময় এক এক নিয়মে বানাই, কেউ কোম্পানির কাজে তিন চার একে বানায়, আবার মালিকানা কাজ হলে তিন একে বানায় ওয়ালের টাইলসে, ফ্লোরের টাইলস হলো আপনি চার একে পাঁচ একে এভাবে বানায় আর কি। টাইলস লাগানোর জন্য মানে আমাদের যেমন মেশিন লাগে, রাবার হাতুড় লাগে, তারপরে আপনার কর্নি লাগে। আর মানে ফ্লোরের কাজ করতে গেলে প্রথম এক লাইন লেবেল করতে হয়, করে সুতো বাঁধে মানে মনিয়ার টানতে হয়। মনিয়ার টেনে আপনার তারপর ওই এক লাইন লাগালে পরে পেছনে দুটো সুতো থাকে, ওই সুতো ধরে ধরে মানে মিলাই গেলে হবে বাস। আর পুটিং মানে লাস্ট ফিনিশিং হলো আপনার পুটিং করার আগে জয়েন্টগুলো ভালো করে পরিষ্কার করতে হয়, ভিক্সল দিয়ে আপনার সিরিজ কাগজ দিয়ে ডলে মানে যেখানে যেখানে ময়লা আছে ওইগুলো পরিষ্কার করে বাস। তারপরে পুটিংগুলো পুটিং ধরাই দিলে পরে কাপড় দিয়ে মুছে দিলে হয়ে গেল বাস। টাইলস লাগানোর জন্য আপনার সিমেন্ট লাগে, বালি লাগে, আর মনে করেন যে আমাদের হাজিরা হইলেও আপনার ধরেন হাজিরায় কাজ করলে আমাদের এক হাজার টাকা মিস্ত্রি হাজিরা, পনেরো পাঁচশো টাকা হেল্পারের হাজিরা। আর ফুট হিসাবে করলে মনে করেন আঠারো টাকা, বিশ টাকা, পনেরো টাকা, মানে এক এক কাজের সিস্টেমে আর কি। যে জায়গায় ক্রিটিক্যাল কাজ ওখানে রেট বেশি, যেখানে মনে করেন টানা কাজ ওখানে রেট কম, বাস। আমি তো মনে করেন যে এই কাজ করে আল্লাহর রহমতে এখন পর্যন্ত আপনার কোনো দুর্ঘটনা ঘটেনি। আর এই কাজ হাতের কাজ করতে খুব ভালো লাগে, নিজে কাজটা শিখেছি, ঠিক আছে। খুব ইচ্ছা ছিল কাজ শেখার, যাক কাজ শিখে মিস্ত্রি হয়েছে, এখন আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, ভালো কাজ শিখেছি। আমার কাছে মনে হয় যে আমি টাইলসের কাজ করি, আমি আমার কাছে নিজেকে গর্ব মনে হয় আর কি।